Salam, যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো হবে, সেই ব্যক্তি এত সুন্দর দামি জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বলেছিলেন, ওয়া আদামাস সিয়াম, যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে রে, তার মানে ফরজ সিয়াম ব্যতীত অন্যান্য মাসে নফল সিয়ামগুলো বেশি বেশি করে পালন করবে। তার মানে এখন চলছে শাবান মাস, এই শাবান মাসে নবীজি বেশি বেশি করে সিয়াম পালন করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবী যখন শাবান মাসে সিয়াম পালন করতেন, তো আমার কাজা সিয়ামগুলোকে অনন্য মাসে যেগুলো আমি আদায় করতে পারতাম না, নবীজির খিদমতে থাকাকালে, তো নবীজি যখন শাবান মাসে টানা সিয়াম পালন করতেন, তখন আমার কাজা সিয়ামগুলো যেন পালন করতাম। তার মানে নফল সিয়াম বেশি বেশি করে নবীজি অনন্য মাসে যেইগুলো সিয়াম পালন করেছিলেন, এইভাবে যারাই বেশি করে সিয়াম পালন করবে রে, তারা এত সুন্দর দামি জান্নাতের ভিতরে যাবে। এত সুন্দর দামি জান্নাতের ভিতরে যাবে কে? না তো যেই ব্যক্তি নফল সিয়াম পালন করবে। আজকে বর্তমান যেই মাসটি আমাদের কাছ থেকে অতিবাহিত হচ্ছে, সেই মাসটি হচ্ছে শাবান মাস। আর কয়দিন, হাতে গোনা কয়দিন পরে আমাদের কাছে আছে রমজান মাস। তো এই শাবান মাসে আল্লাহ রসুল বেশি সিয়াম পালন করতেন, শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করতেন। তার মানে ঈদুল আজহা, যে ঈদ কুরবানি হয়, টানা একবারে 10 দিন এই মাসে সিয়াম পালন করতেন। তাহলে প্রত্যেকটা মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা সিয়াম পালন করতেন। তারপরে আছে সাপ্তাহিক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবারের দিন সিয়াম পালন করতেন। এই যে বেশি বেশি নফল সিয়াম, এইগুলো পালন আমাদেরকে করতে হবে। এবার দেখেন 3 নম্বর, আল্লাহ নবী বলেছিলেন সাহাবীরা, 3 নাম্বার হলো ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যেই ব্যক্তি বেশি বেশি করে রাত্রি বেলাতে যেন ইবাদত করবে, ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যাবে। আপনাদের পাকুড় জেলাতে সবাই যেন ঘুমিয়ে গিয়েছে, আর এই গ্রামের একটা মানুষ যেন গভীর রাতে যেন তাহাজ্জুদের সালাত আদায় করছে। তার মানে সারা গ্রামবাসী যেন একবারে নিরিবিলি হয়ে আছে, কেউ যেন জেগে নাই। আর এরকম সময় যেন আল্লাহ যখন সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ যখন প্রথম আসমানে নেমে আসেন, সেই সময় যেন তাহাজ্জুদের সালাত আদায় করেছেন। এটাই নবীজি বলেছেন, যারা রাত্রে বেশি বেশি করে, যারা রাত্রে সালাত আদায় করবে, মানুষ যখন ঘুমিয়ে যাবে, তার মানে ইমানদার যারা হবে, এরা সারা রাত যেন ঘুমাতে পারে না, এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। কেন, কেন, কেন? আমার আল্লাহ সূরা জারিয়াতের মুমিনের দুইটি গুণাগুণ যেন বর্ণনা করেছেন। 17-18 নাম্বার আয়াত আল্লাহ বলেছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। যারা ইমানদার হবে রে, এরা যেন সারা রাত যেন ঘুমাতে পারে না। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাত্রের শেষে যেন এরা রাত্রের শেষ রাত্রিতে এরা উঠে যাবে, আর এরা শেষ রাত্রিতে উঠে যেন এরা ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। প্রত্যেকটা মানুষ আদম সন্তান যেন পাপের সঙ্গে জড়িত, আর যখন একটা ইমানদারের দ্বারাতে ছোট ছোট যেন পাপ হয়ে যেতে পারে, যখনই মমিনের পাপ হয়ে যাবে, মমিন তখন যেন স্থির থাকতে পারে না। একটা কথা মনে রাখবেন, সাহাবীদের যখনই কোনো রকমের পাপ হয়েছে, পাপ করার পর যেন স্থির থাকতেন না, মনটা যেন চঞ্চলময় হয়ে যেত। আল্লাহর নবীর কাছে এসে বলতো, আল্লাহর নবী, আপনি বলেন, আমি আমার দ্বারাতে এমন গুনাহ হয়ে গিয়েছে, কি করলে আমি ক্ষমা পাবো, কি করলে আমাকেই যেন আল্লাহ মাফ করে দেবে? একজন মহিলা নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, সেই গুনার কারণে যেন আমার পেটে সন্তান এসেছে, আমাকে পবিত্র করুন। তার মানে যখনই সাহাবীরা যখন তাদের দ্বারাতে যখন গুনাহ হয়ে গিয়েছে, এই গুনাহের কারণে তারা ক্ষমা চাওয়ার জন্য সব সময় প্রস্তুত ছিলেন, কি করে ক্ষমা পাবো। তার মানে যারা দুনিয়ার বুকে এমন এমন সাহাবী রয়েছে, যারা দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল, তারপরেও রাত জেগে জেগে ইবাদত করত। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি যার সামনে ডানে পিছনে যেন তার কোনো রকম গুনাহ ছিল না, তিনি ছিলেন পাপ। জান্নাতের ভিতরে যিনি সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন, এমন একজন ব্যক্তি রাত জেগে জেগে যেন সালাত আদায় করতেন, নবীজির পা যেন ফুলে যেত। আজকে আমরা সমাজের মানুষ, আমরা এমন একজন সমাজের মানুষ যার ডানে বামে পিছনে সামনে সবা সর্বদা হাটে ঘাটে মাঠে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে যেখানে সেখানে চলাফেরা লেনদেন ক্ষেত খামার অফিস আদালতে যেন আমাদের পাপ। আজকে আমরা একবারও যেন ইস্তেগফার করার জন্য ক্ষমা আল্লাহর কাছে চাই না। সারা রাত যেন বিবির ভরে আরামে যেন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই, এটা মুমিনের কোনোদিন বৈশিষ্ট্য হতে পারে না। মুমিন তারাই হবে রে, এরা শেষ রাত্রিতে এসে মসজিদ হোক কিংবা বাড়িতে হোক, এরা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে ইস্তেগফার করবে। তার মানে মুমিনের বৈশিষ্ট্য পাওয়া গেল যে ইমানদার হবে, সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। মুমিন যে হবে সব চাইতে চালাক, সব চাইতে বুদ্ধিমান মুমিন সেই, যেই ব্যক্তি সবা সর্বদা, সবাই সবা সর্বদা সব সময় যেন মৌতকে নিয়ে চিন্তা ভাবনা করবে। আর কি করবে না তো সব চাইতে চালাক ইমানদার যে হবে, পৃথিবীর বুকে জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করে নেবে, এই হচ্ছে সব চাইতে চালাক ইমানদার। তারপরে বললাম মরণকে স্মরণ করবে, রাত জেগে জেগে ইবাদত করবে, সবচাইতে দামি জান্নাতে যাবে। যখন মুমিনের দ্বারাতে পাপ হয়ে যাবে, সে স্থির থাকতে পারে না, সে চঞ্চলময় ভারাক্রান্ত হয়ে পড়বে, ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কি ক্ষমা, কি এমন পাপ করেছি আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার দ্বারাতে গুনাহ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আদম সন্তানই পাপী। আমি আপনি পাপ করব এটা তো স্বাভাবিক। যদি কালে আমি আপনি পাপ না করতাম তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ধ্বংস করে দিতেন, অন্য আল্লাহ জাতি সৃষ্টি করতেন যারা পাপ করত। তার মানে আদম সন্তান পাপ করবে এটা স্বাভাবিক, কিন্তু সবচাইতে উত্তম পাপী কে? মিশকাত শরীফের হাদিস, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যেই ব্যক্তি ক্ষমা চাইবে, পাপ করার পর ইস্তিগফার করবে, তওবা করবে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে উত্তম পাপী। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আমাদের দ্বারাতে গুনাহ হবে, এই জন্য আমাদেরকে সবা সর্বদা ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 100 বারের অধিক, 70 বারের অধিক, 100 বারের অধিক আল্লাহর কাছে ইস্তিগফার করতেন, ক্ষমা চাইতেন। আজকে আমরা কয়জন একবারও চিন্তা ভাবনা করি না যে আমাদের দ্বারা পাপ হচ্ছে, এটা ভাবি না, নিজেকে একবারই ভাবি না। এবার দেখেন ইমানদার হতে গেলে আর কি লাগবে না তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, 15 নম্বর হাদিস, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না, যতক্ষণ না তার সন্তান এবং তার আব্বা, তার পিতা সন্তানের চাইতে, والناس أجمعين, এমনকি তার যতগুলো আত্মীয়তার বন্ধন আছে রে, যতগুলো তার আত্মীয়তা আছে, সবার চাইতে নবীজিকে সব চাইতে বেশি ভালোবাসবে, সেই ব্যক্তি হলো সব চাইতে, সেই ব্যক্তি হবে ইমানদার। নচেত নবীজিকে যদি আপনি কম ভালোবাসেন, আহাল পরিবারকে যদি বেশি ভালোবাসেন, এটা কোনোদিন যেন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। একটি হাদিস, বুখারী শরীফের হাদিস, 6632 নম্বর হাদিস। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কয়েকজন সাহাবী আছেন। হযরত উমর বলছেন, আল্লাহর নবী, আপনাকে আমি অনেক ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু আমার জান থেকে বেশি নয়। তখন আল্লাহ রসুল বলেছিলেন, উমর, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ইমানদার হতে পারে না, যেই ব্যক্তি এমনকি তার যতগুলো আত্মীয়তার বন্ধন আছে এবং তার নিজের জান চাইতে নবীজিকে না বেশি ভালোবাসবে, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পাকা ইমানদার হতে পারে না। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর নবী, আপনাকে আমি আমার জানের চাইতে, প্রাণের চাইতে বেশি ভালোবাসি। তখন আল্লাহর নবী বলেছিলেন, উমর, এখন তুমি পাকা ইমানদার হতে পারলে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আমরা কতটা নবীজির প্রেমিক, আমরা কতটা নবীজিকে নিয়ে ভালোবাসি। তিনটা কথা বলছি, ভালো করে শুনে নেন। তার মানে নবীজির ভালোবাসা হবে, তার মানে নবীজিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, ব্যঙ্গ করে, তাহলে যেন আপনি জিহাদে বেরিয়ে যাবেন, তখন আপনার আরামে ঘুম হবে না। এটাই হলো নবীজির প্রেমিক। ফ্রান্সের মাটিতে কিছুদিন হলো, ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো।
দ্বিতীয় নাম্বার, ভারতের মাটিতে একজন মহিলা, তার নাম নুপুর শর্মা, নবীজির ব্যাপারে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে যে কুরুচিকর মন্তব্য করলো, এটাই শুধু শেষ নয়, কিছুদিন হলো বাংলাদেশের মাটিতে বেঈমান নাস্তিক আসাদ নূর আল্লাহর নবীর ব্যাপারে যে মিথ্যাচরণ করলো, তার মানে ভারতবর্ষ নয়, মুসলিম কান্ট্রির যেটা বাংলাদেশ, আর বাংলাদেশের মতন জায়গাতে, বাংলাদেশের মতন মাটিতে, সেই জায়গাতে ও রসুলকে নিয়ে অপমান করা হলো। তারপরে যেন আমাদের রক্তটা যেন ব্যাঙের রক্তের মতন ঠান্ডা হয়ে আছে। তার মানে একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করা হবে আর আপনার রক্তটা ব্যাঙের মতন ঠান্ডা হয়ে থাকবে, চুপচাপ বসে থাকবেন, এটা কোনোদিন যেন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি প্রকৃত পক্ষে ভালোবাসেন, তাহলে আপনার ব্যথা বেদনা, মনটা ভারাক্রান্ত আসবেই। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তার চেষ্টা করবেন কি করা যায়। আমরা রসুলকে কতটা ভালোবাসি, আল্লাহ নবীকে কতটা ভালোবাসি। মুসলমান হয়ে যখন তার ছেলে হলো, আব্বার কতটা আনন্দ, আমার ছেলে হয়েছে। মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব, ফজরের পর শুক্রবারের দিন আমার সন্তান হলো, ছেলে হয়েছে, খুব ভালো কথা। শুক্রবারের দিন হলো, ফজরের পর হলো, জুমার দিন হলো, সুবহানাল্লাহ, খুব খুশি। গিয়ে বলছে, আমার ছেলের একটা নাম দেখে দেন, ভালো নাম। ইমাম সাহেব বলছেন, সবচাইতে ভালো নাম আল্লাহ পছন্দ করেন আব্দুর রহমান, আব্দুল্লাহ, এইগুলো নাম রাখলো। কি না তো আব্দুল্লাহ, আব্দুর রহমান। আর যখন 17-18 বছর হলো, দাড়ি গজালো, তখন এ বান্দা আল্লাহর বান্দা আব্দুল্লাহ আব্দুর রহমান, তখন সেলুনে নাপিতের ঘরে গিয়ে রসুলের এই সুন্নাত দাড়িটাকে জবাই করে নাপিতের পায়ে তলে ফেলে দিল। ভালো করে কথাটা বুঝেন। সারাদিন একবারে খোঁচাখুচি, একবারে পায়ে জুতার তলে আপনি রসুলের সেই দাড়িটাকে কাটতে বাধ্য করালেন, সে কাটলো। সারাদিন জুতা দিয়ে পা দিয়ে খোঁচলো, তারপরে ঝাড়ু দিয়ে বস্তায় ভরে পাকুড়তে যেই জায়গাটা নর্দমা, ড্রেন, পচা জায়গা, দুর্গন্ধময় জায়গা, সেই জায়গাতে ফেলে দিল। মুসলমান, মুসলিম হোক আর হিন্দু হোক আর অমুসলিমরাই হোক, সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। তুমি কতটা রসুলের প্রেমিক, নবীকে কতটা তুমি ভালোবাসো, তুমি কতটা তোমার নবী দরদ রয়েছে।
তোমার রসুলের এই সুন্নাত দাড়িটাকে জবাই করে মানুষকে পেশাব করতে বাধ্য করালে? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে প্রত্যাখ্যান করে, যে আমার সুন্নাতকে ছেড়ে দেয়, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়। আপনার নাম আপনার আব্বা কত সুন্দর করে আব্দুর রহমান আব্দুল্লাহ রাখলো, খুব ভালো কথা। আল্লাহর বান্দা হয়ে, রসুলের উম্মত হয়ে, রসুলের যে দাড়ির সুন্নাতটাকে কি করে আপনি মানুষকে পেশাব করতে বাধ্য করালেন? তুমি কতটা রসুলের প্রেমিক, তাহলে আপনি কতটা ইমানদার আপনি নিজে বুঝতে পারছেন, আর বুঝাবার দরকার নাই। কতটা আপনি যে ইমানদার হতে পেরেছেন আপনি নিজেই বুঝতে পারছেন। খুব ভালো করে শুনে এবার দেখেন, যদি কালে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারেন, আহালকে বাঁচাতে পারেন, মৌতটাকে বেশি স্মরণ করতে পারেন, যদি কালে রসুল যা বলেছেন নিয়ম নীতি অনুসারে, কোরআন যা বলেছেন, হাদিস যা বলেছেন, সেই দিকে যদি আপনি পূর্ণাঙ্গভাবে মানেন, যদি কালে আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারেন, তাহলে যে আপনার কতটা ইজ্জত, আপনার যে কতটা সম্মান, এটা আপনি জানেন। আমরা নিজে নিজে শুধু ইমানদার দাবি করি, কিন্তু কথা মনে রাখবেন, আল্লাহ যাদেরকে ইমানদার বলবেন তারাই হবে প্রকৃতপক্ষে ইমানদার। আল্লাহ সূরা আনফালের ভিতরে পাঁচটা গুণাগুণ মুমিনের জন্য বর্ণনা করেছেন। যাদের ভিতরে পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে রে, যেন তারা প্রকৃত পক্ষেই যেন ইমানদার হয়ে যাবে। প্রথম নাম্বার হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তারা হবে যখন আল্লাহর আলোচনা করা হবে তখন তাদের দিল যেন কম্পিত হবে, হাতের লোমগুলো যেন খাড়া হয়ে যাবে। যখন কোরআন হাদিসের আলোচনা হবে তখন তার দিলটা যেন নরম হয়ে যাবে, মনটা যেন ভারাক্রান্ত হয়ে যাবে, তার দিলটা যেন গলে যাবে। এটা আল্লাহ বলেছেন। কেন কেন? যখন আল্লাহর নবী মদিনাতে মসজিদে যখন সালাত আদায় করাতেন, নবীজির পিছনে এমন লোক ছিল, তারা আল্লাহর আলোচনা শুনতো, জুমার খুতবা শুনতো, তারপরেও তাদের কিছু সংখ্যক লোক ছিল, তাদের অন্তরটা পশ্চিম কালো কোনোদিন যেন গলে নাই, তাদের অন্তরটা নরম হয় নাই। এই কারণে পবিত্র কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, যারা ইমানদার হবে রে, তাদের আল্লাহর আলোচনা শুনে তাদের দিলটা গলে যাবে।
আল্লাহর ভয়ে দিল কাঁপবে। আজকে বর্তমান সময়ে দিল কাঁপে না। মসজিদের ভিতরে জুমার খুতবা চলছে, একবারে 32টা দাঁত সাদা সাদা দেখা যাচ্ছে, এরকমও মাল আছে মসজিদের ভিতরে। কোরআন হাদিসের আলোচনা চলছে, মেলাতে আড্ডা পিটছে, এখনো বর্তমান চলছে। তার মানে আল্লাহর আলোচনা শুনে এদের দিল তো দূরের কথা, গলা তো দূরের কথা, মনটা নরম হওয়া তো দূরের কথা, এরা হাস্য রহস্য মনে করে, নিজেকে সে মহামানুষ মনে করে। অনেক মসজিদে দেখি খুতবা চলাকালীন কথা বলছে, কথা বলছে, হাসছে, দাঁত দেখা যাচ্ছে। অসম্ভব ব্যাপার। এটা মসজিদ, জুমার ঘর, আল্লাহর ঘর, জুমা চলছে, সেই জায়গাতে কথা বললে কি অবস্থা? গাধার সমতুল্য সে, মানুষ নয়, অমানুষ। তো যেই ব্যক্তি চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর আলোচনা শুনে তার মনটা ভারাক্রান্ত হয়ে যাবে, দিল কাঁপবে। সাহাবীরা কেঁদেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন তো তাদের মনটা নরম হয়ে যেত। কোরআন হাদিসের কথা বলতেন, তাদের নরম হয়ে যেত। একটা কথা শুনে, তিরমিজি শরীফের একটা হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2312 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, লাউ তা'লামুনা মা আ'লাম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা, লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। নবীজি বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, কম কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, আর বেশি বেশি করে কাঁদতে। তারপরে আল্লাহর নবী বলেছিলেন যে আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যেতে, আর তোমাদের ঘরে যেই স্ত্রী রমণ সুন্দরী মেয়ে রয়েছে, নিজের স্ত্রী বেগমাকে যেন তোমাদের ভালো লাগতো না, আর রাস্তায় যেন তোমরা বেরিয়ে যেতে, আর আল্লাহর জিকির করতে, আল্লাহর সুপারিশ তোমরা চাইতে। তার মানে আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আমরা আজকে হাস্যকর করে হেসে হেসে আমরা জীবনটাকে যেন অতিবাহিত করে দিই। আমরা জীবনটাকে হেসে হেসে কৌতুক করে সারা জীবনটাকে কাটিয়ে অতিবাহিত করে দিই। কাঁদার সময় হলো না। আব্দুস সাত্তার কাঁদছে। আব্দুস সাত্তার ব্যবসায়ী, কোটি কোটি টাকার ব্যবসা, পাটের ব্যবসা, ভুট্টার ব্যবসা। আব্দুস সাত্তার কাঁদছেন কেন জি? তাহলে এক গাড়ি পাট পাঠাচ্ছিলাম আড়তে, যেতে যেতে কে বিড়ি খাচ্ছিল, দেশালের কাঠি লেগে পুড়ে ছাই, ওই জন্য আব্দুস সাত্তার কাঁদছে। সখিনা খাতুন কাঁদছে ঘরে বসে বসে। জরিনা খাতুন জিজ্ঞাসা করছে, সখিনা খাতুন কাঁদছিস কেন রে?
8 দিন হলো স্বামী মারা গিয়েছে। তাহলে পৃথিবীর বুকে মানুষ বিভিন্ন কারণে মানুষ কাঁদে, কিন্তু একজন মানুষ দেখেন যে মসজিদে হু হু করে চোখের পানিতে অঝোর নয়নে কাঁদছে। হাজি আব্দুস সাত্তার কাঁদছেন কেন জি? আল্লাহর ভয়ে কাঁদছে, লোকের অভাব হয়ে গেছে, কোনো টেনশনই নাই। একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, 2305 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেছেন, ফাইন্না কাসরাতায যাহিক, তোমরা বেশি বেশি করে হাসবে না। ওয়ালা তুকসিরু যাহিক ফাইন্না কাসরাতায যাহিক তুমিতুল কলব। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি অধিক মাত্রায় তোমরা হাসবে না। কেন? কেউ যদি বেশি বেশি করে হাসে তাহলে তার তুমিতুল কলব, তার অন্তরটা মারা যায়। এই কারণে আমার সর্বশেষ অনুরোধ হবে, জীবন যাপন করেন যেইভাবে নিয়ম নীতি আছে, কোরআন হাদিস যা বলেছেন সেই রকম ভাবে আমাদেরকে কোরআন হাদিস ডানে টানবে তো ডানে যেতে হবে, বামে টানবে তো বামে যেতে হবে। এই রকম ভাবে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে অতিবাহিত করতে হবে। কম কম হাসতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। বেশি হাসলে অন্তরটা মরে যায়। আল্লাহ যেন আমাদেরকেই বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।